আপনি তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা নিয়ে কাজ করছেন, আপনি একটা প্রস্তাব দিচ্ছেন, পুরো জাতির সামনে তুলে ধরছেন। আমার প্রশ্ন হচ্ছে, এই তৌহিদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে সেখানে বাংলাদেশের স্বাধীনতা দিবস, বিজয় দিবস বা জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, এই বিষয়গুলোর জায়গা আসলে কোথায় থাকবে বা কিভাবে সেটা আপনি প্রতিষ্ঠা করবেন নাকি করবেন না, সেগুলো থাকবে নাকি থাকবে না, আসলে অবস্থানটা কি?
মানে এখন যেগুলো নিয়ে বিতর্ক হচ্ছে, যে কিছু কিছু ধর্মীয় সংগঠন বলে জাতীয় পতাকা স্যালুট দেওয়া শিরিক, জাতীয় দিবস পালন করা যাবে না, এ ধরনের বিতর্কিত বিষয়গুলা, ষোলোই ডিসেম্বর পালন করে, এগুলো আপনি কি করবেন?
জি জি,
দেখেন, ইসলামের যে আমি যে ইসলামের প্রস্তাব করছি এটা হলো তাওহীদ ভিত্তিক আধুনিক একটা রাষ্ট্র ব্যবস্থা। ইসলামের মূল কনসেপ্টটা হচ্ছে পুরো মানব জাতির মধ্যে আল্লাহ দেওয়া দিন কায়েম করে শান্তি কায়েম করা, পুরো মানব জাতির মধ্যে। এখানে কিন্তু পুরো মানব জাতি কিন্তু আসে আলোচনায়, আর পটভূমিটা হলো সমগ্র দুনিয়া। তো মুসলিম উম্মাহ বলতে যেটা বোঝায় সেটা সারা পৃথিবীর মুসলমানদের একটা কনসেপ্টটাকে বোঝায়। পৃথিবীর এই কোনায় ওই কোনায় ভাষাভিত্তিক, বর্ণভিত্তিক, ভৌগোলিক সীমারেখা ভিত্তিক এখন যে জাতিরাষ্ট্রের আইডিয়াগুলা, এই জাতিরাষ্ট্রের যে আইডিয়া, নেশন স্টেটের আইডিয়া, এগুলো কিন্তু ইসলামের সামগ্রিক জীবন দর্শনের পরিপন্থী। টোটাল যে জীবন ব্যবস্থা, সারা পৃথিবীর মানুষ জাতি যে একটা জাতি, ওয়ান নেশন থিওরি, যেটা থিওরি অফ ওয়ান নেশনস বা ওয়ান নেশন থিওরি, এইটার পরিপন্থী আপনি বলেন। তো কাজেই আমরা যদি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, তখন আঞ্চলিক সংস্কৃতি, আঞ্চলিক দিবস, আঞ্চলিক কোনো বিষয়, সেটার স্বীকৃতি বা সেটার পালন করার ক্ষেত্রে আমি ইসলামের দৃষ্টিতে কোনো সমস্যা দেখি না। যেমন ধরেন বুয়াস দিবস, মদিনার জনগণ এইটা তাদের জাতীয় দিবস হিসেবে পালন করত। বুয়াস দিবস এটা অনেক আগের থেকে তাদের একটা জাতীয় দিবস, মদিনায় ইসলাম আগে থেকেই।
মানে মদিনায় ইসলাম আসার আগে থেকে।
তো মদিনার যখন রসুল যখন আসছেন, ওই দিবস উপলক্ষে গান গাচ্ছিল মেয়েরা, তাদের ওই যে জাতীয় উদ্দীপনামূলক গান। তখন আল্লাহ রসুলের সামনে যখন গাওয়া হলো, কে একজন যেন বাধা দিল, রসুল বললেন না গাইতে দাও, সমস্যা নেই, গাক। তাহলে ইসলাম কোনো আঞ্চলিক সংস্কৃতি, ইসলাম কোনো দেশীয় কোনো কালচার, দিবস ইত্যাদিকে অস্বীকার করে না। তো আগামী দিন বাংলাদেশের যদি তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, তাহলে সেভেন্টি ওয়ানের একটা পটভূমি বাংলাদেশের ইতিহাসের একটা পর্যায়ে, সেটা যদি কেউ স্মরণ করতে চায়, সম্মান জানাতে চায়,
যে আপনি জানাবেন কিনা?
কথাটা আমি কথাটা শেষ করি, যদি কেউ করতে চায় ওকে, তাহলে আমাদের সেখানে কোনো বাধা নাই। আমি জানাবো কিনা তখন যেই পরিস্থিতিতে সেটা সৃষ্টি হবে, আমাদের প্রস্তাবিত তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার মেজাজে বা তার প্রয়োজনীয়তা অনুসারে যদি সেভেন্টি ওয়ান জানানোর প্রয়োজন মনে করি জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে, তাহলে আমার তো কোনো আপত্তি নেই। এখনও তো আমি পালন করেছি ছোটবেলা থেকে, তো স্কুল লাইফ থেকে ষোলোই ডিসেম্বর পালন করে আসছি। আমি এই যে বাড়িতে আসলাম গত কয়দিন আগে, আমার স্কুলে আমার স্কুলের
যে আরেকটু স্পেসিফিক্যালি বলি, আপনার আকাঙ্ক্ষাটা কি? জনগণের আকাঙ্ক্ষা যদি থাকে আপনি পালন করবেন, কিন্তু আপনার আকাঙ্ক্ষাটা কি?
না না কথাটা আমি বলি, আমার স্কুলে ষোলোই ডিসেম্বর পালন হলো, পতাকা উঠানো হলো, আমি নিজেই পতাকা উঠিয়েছি, পতাকা আমার সামনে জাতীয় সঙ্গীত গাওয়া হলো। তা আমরা তো এখনও সেগুলো পালন করছি। আমার আকাঙ্ক্ষা আমার আকাঙ্ক্ষা হলো একটা বিশ্বজনীন জীবন ব্যবস্থা কায়েম করা। এই আমার আকাঙ্ক্ষা হচ্ছে বাংলাদেশটাকে সারা বিশ্বের মাঝে এই ভূখণ্ড একটা পরিচিতি লাভ করুক, একটা আদর্শ দ্বারা, এখনকার যে আদর্শ ওইটা না, এমন একটা আদর্শ দ্বারা পরিচয় লাভ করুক, সারা বিশ্বকে আমরা লিড দেব এই বাংলাদেশের মানুষ। এটা আমার আকাঙ্ক্ষা। আমি মনে করি দিবস পালন করার মধ্যে আমার ওই আকাঙ্ক্ষা বাস্তবায়ন হবে না, বরং এই ভূখণ্ডের মানুষ অন্যায়, অবিচার, অসত্য, জুলুম, নির্যাতন, বৈষম্যহীন অবস্থা, মানবাধিকার কায়েম করে শৃঙ্খলা, মানুষে মানুষে ভেদাভেদ দূর করে এমন একটা জীবন দর্শন যদি আমরা প্রতিষ্ঠা করতে পারি, সারা বিশ্বকে লিড দেওয়ার আকাঙ্ক্ষা আছে। এখন আমি ষোলোই ডিসেম্বর খুব সম্মানের সাথে পালন করলাম আমি দেশপ্রেমিক প্রমাণ করার জন্য, কিন্তু দেখা যাচ্ছে আমি আপনার হলো অর্থ পাচার করছি ক্ষমতা আইসা, তাহলে আমার এই দেশপ্রেমের হলো ভাওতাবাজি। এই আমি মনে মনে করি পুরো জাতি, জাতিগত আশা আকাঙ্ক্ষার প্রতিফলন যেমন এখন বিজয় দিবস পালন হচ্ছে আনন্দের সাথে, সেভেন্টি ওয়ানকে তারা বিরাট একটা ফ্যাক্টর মনে করছেন। আগামী দিন যদি আমাদের প্রস্তাবিত আদর্শ নেওয়ার পর দেশের কোটি কোটি জনগণ যদি সেটাকে তখন বড় ধরনের পবিত্র ফ্যাক্টর মনে করে, তাদের এই মনে করার বাহিরে তো আমার যাওয়ার কোনো সুযোগ নেই।